বিএনপি হাবিব সন্ত্রাসীরা আমাদের প্রতি আক্রমণ করেছে, ব্যাপক সংঘর্ষ হয়েছে সংঘর্ষ হয়েছে। আমাদের জেলা আমিরের গাড়িতে হামলা করেছে, জেলা আমিরের গাড়ি ক্ষতবিক্ষত, আমাদের অনেক ভাই আহত, ক্ষতবিক্ষত, কারো মাথা ফেটে গেছে, হাত পা ভেঙে গেছে।
জামাত শহীদ মতিউর রহমান নিজামীকে হত্যা করে ইসলামী আন্দোলনকে স্তব্ধ করতে পারে নাই। গোটা দুনিয়ার মুসলিম উম্মাহর হৃদয়ের স্পন্দন আল্লামা সাঈদীকে শহীদ করার মাধ্যমে ইসলামী আন্দোলনকে নিস্তব্ধ করতে পারে নাই। আজকে ডিসিএসপি গোয়েন্দা সংস্থার সমস্ত প্রশাসনের সাথে সংযুক্ত সমস্ত দায়িত্বশীল ব্যক্তিদেরকে জানাতে চাই, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি যদি না দেন, আইন হাতে তুলে আমাদেরকে দেওয়ার সুযোগ করে দিয়েন না। হাতে তুলে নেই, পাবনায় কেউ টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ। হাবিবের নেতৃত্বে জেলা আমিরকে মেরে ফেলার উদ্দেশ্যে পরিকল্পিত আক্রমণ করা হয়েছে। হাবিবকে আমরা পাবনা থেকে বিতাড়িত করে ছাড়ব।
জামাত ইসলামীর পাবনা জেলার আমিরকে হত্যা করার জন্য তার বুক বরাবর গুলি করেছে বিএনপির হাবিব বাহিনীর সন্ত্রাসীরা। সুপ্রিয় দর্শক, বিএনপির এ সকল সন্ত্রাসীরা পাগল হয়ে গিয়েছে জামাত ইসলামীর জয় জয়কার দেখে। গোটা বাংলাদেশে দাঁড়িপাল্লা জয় জয়কার, আর এটি দেখে এরা আওয়ামী লীগের মতন সন্ত্রাসী পন্থা বেছে নিয়েছে। প্রকাশ্যে পাবনা জেলার আমিরকে গাড়ি বহরে তার বুক বরাবর গুলি করেছে সন্ত্রাসীরা এবং সন্ত্রাসীরা বলতেছেন গুলি কর, গুলি কর, স্পষ্ট করে তারা উচ্চারণ করে বলতেছেন এবং প্রকাশ্যে আপনারা দেখতে পাচ্ছেন গুলি করা সেই দৃশ্য ইতিমধ্যে ভাইরাল হয়েছে। সুপ্রিয় দর্শক, এ সবাই জামাত ইসলামীর নেতাকর্মীরা প্রায় একশোর মতন আহত হয়েছে। বিএনপির সন্ত্রাসী বাহিনী তারা সশস্ত্রভাবে হামলা করেছে জামাত ইসলামের নিরস্ত্র নেতাকর্মীদের উপরে। সুপ্রিয় দর্শক, কি হয়েছে সেখানে আমরা একটু দৃশ্য দেখে আসবো। এরপর আমরা দেখব জামাত ইসলামের পক্ষ থেকে এ সকল সন্ত্রাসীদেরকে কঠোর বার্তা দেওয়া হয়েছে। আমরা দেখে আসবো বিস্তারিত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঈশ্বরদী লক্ষ্মীকুণ্ডা সরালাদ মোড়ে বিএনপি হাবিব সন্ত্রাসীরা আমাদের প্রতি আক্রমণ করেছে, ব্যাপক সংঘর্ষ হয়েছে সংঘর্ষ হয়েছে। আমাদের জেলা আমিরের গাড়িতে হামলা করেছে, জেলা আমিরের গাড়ি ক্ষতবিক্ষত, আমাদের অনেক ভাই আহত, ক্ষতবিক্ষত, কারো মাথা ফেটে গেছে, হাত পা ভেঙে গেছে। আমাদের এদিককার অবস্থা বর্তমান খুবই অবস্থা একটু খারাপ, আমাদের ব্যাপক সংঘর্ষ হয়েছে, অনেক ভাই এখনো আটকায় আছে। আহ সবাই আল্লাহর কাছে দোয়া করে না যাতে আমরা এখানে বাতিলদের সঠিকভাবে বাতিলদের মোকাবেলা করতে পারি।
Incoming voice call from plus eight eight oh one seven two four six eight five one eight five. Incoming voice call from plus eight eight oh one seven two four six. Incoming voice call from plus eight eight oh one seven two four six eight five one eight five. Incoming voice call from plus eight eight oh.
এদিকে কারেন্ট নাই, এদিকে বিদ্যুৎ নাই, এত অন্ধকার কেন?
বিদ্যুৎ আছে স্যার, ওই যে রোডে নাই স্যার,
আচ্ছা স্যারকে বলি। হ্যাঁ
দোকানপাট বন্ধ করে চলে গেছে। স্যার আমাদের কি লাইট আছে? এদিকে কারেন্ট নাই, এদিকে বিদ্যুৎ নাই, এত অন্ধকার কেন?
বিদ্যুৎ আছে স্যার, ওই যে রোডে নাই স্যার, ওই যে
আচ্ছা স্যারকে বলি। হ্যাঁ
দোকানপাট বন্ধ করে চলে গেছে। স্যার আমাদের কি লাইট আছে?
জেলা আমিরকে ভয় দেখানোর মাধ্যমে, জেলা জামাতকে ভয় দেখানোর মাধ্যমে তারা মনে করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভয় পাবে। ভাই আমার, এই তার প্রতিবাদে আমরা তীব্র প্রতিবাদ জানাবো, জানাতে চাই জামাত ইসলামী কেন্দ্রীয় আমিরে জামাত শহীদ মতিউর রহমান নিজামীকে হত্যা করে ইসলামী আন্দোলনকে স্তব্ধ করতে পারে নাই। গোটা দুনিয়ার মুসলিম উম্মাহর হৃদয়ের স্পন্দন আল্লামা সাঈদীকে শহীদ করার মাধ্যমে ইসলামী আন্দোলনকে নিস্তব্ধ করতে পারে নাই। পাবনা উন্নয়ন উপকার মৌলানা আব্দুস সালামকে শহীদ করার মাধ্যমে জামাত ইসলামকে উৎখাত করতে চেয়েছিল, কিন্তু জামাতকে উৎখাত করতে পারে নাই। যারা উৎখাত করতে পারে নাই, একসাথে যাদের সাথে আন্দোলন করেছি তারা ফ্যাসিস্টদের দোসরদের সাথে নিয়ে এখন যারা চব্বিশের সবচেয়ে মহানায়ক সেই জামাত ইসলামী নেতৃবৃন্দ গায়ে হাত দিয়ে মনে করে যে আমরা পাবনা থেকে জামাত ইসলামকে উৎখাত করবো, এইটা ভাই হবে না, হতে আমরা দিব না। প্রিয় ভাইরা, এই প্রতিবাদ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা পৌরসভার সংগ্রামী আমির, সদরের নায়েবে আমির ভাই খন্দকার জাকারিয়া, ভাই খন্দকার জাকারিয়া হোসাইন।
সংগ্রামী পাবনাবাসী, আমরা অত্যন্ত মর্মাহত, আমরা বিক্ষোভে ফেটে পড়েছি। পাবনার আমাদের অভিভাবক জামাত ইসলামের জেলা আমির অধ্যাপক আবু তালেব মন্ডলের উপরে নির্মমভাবে সেই স্বৈরাচারী হাসিনার দোসর পাবনার কুলাঙ্গার ইতিমধ্যেই সারা বাংলাদেশে কুখ্যাত হাবিব নামে পরিচিত এই হাবিব এই হাবিব ইতিপূর্বে আটঘরিয়াতে জামাতের অফিস পুড়িয়ে কোরআন শরীফ পর্যন্ত তারা পুড়িয়েছিল। আপনারা জানেন, এই সেই হাবিব যে ছিল ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি, ভারতের রয়্যাল এজেন্ট, এই হাবিব আবার পাবনাকে অশান্ত করার জন্য, পাবনাকে আবার বিশৃঙ্খলা করার জন্য উঠে পড়ে লেগেছে, বিভিন্নভাবে চক্রান্ত ষড়যন্ত্র করছে।
হিসাবে জেলা জামাতের আমিরের নির্বাচনী পথসভার উপরে হামলা করেছে এবং জেলা আমির সহ শতাধিক গাড়ি ভাঙচুর করে আমাদেরকে থামিয়ে দিতে চায়। ইতিমধ্যে আমাদের জেলা শ্রমিক কল্যাণের সভাপতি বলেছেন, এই আন্দোলনকে থামিয়ে দেওয়ার সাধ্য বাংলাদেশের কোন শক্তির নাই। সম্মানিত ভাইরা আমার, আমাদের রক্ত পিচ্ছিল পথ, শাহাদাতের পথ, এই পথ বেয়ে ইসলামী আন্দোলন তার লক্ষ্যে পৌঁছে যাবে, কেউ রোধ করতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমরা উদাত্ত আহ্বান জানাই পাবনাবাসীকে, এই চাঁদাবাজদের রোধ করতেই হবে। এই বিশৃঙ্খলা উচ্ছৃঙ্খলকে এই জমিন থেকে চিরদিনের জন্য উৎখাত করতেই হবে। এই শপথ আমরা আজকে নিতে পারি কিনা? আমরা এই বদলা না নেওয়া পর্যন্ত, আগামী নির্বাচনের মাধ্যমে এর চূড়ান্ত বদলা না নেওয়া পর্যন্ত ঘরে ফিরে যাবো না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী পাবনাবাসী, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন পৌর জামাতের সংগ্রামী আমির উপাধ্যক্ষ আব্দুল লতিফ ভাই। উপাধ্যক্ষ আব্দুল লতিফ ভাই।
সংগ্রামী পাবনাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, বাংলাদেশ জামাত ইসলামের পাবনা জেলা শাখার সম্মানিত আমির জনাব আবু তালেব মন্ডল তিনি ঈশ্বরদী আটঘরিয়ার মানুষের নয়ন বলে তাকে হত্যা করার উদ্দেশ্যে হাবিব মনে করেছে আবু তালেব মন্ডলকে হত্যা করে তিনি এককভাবে সেখানে বিজয়ী হবে। এইটা যেন তিনি কখনো না ভাবেন। ইতিমধ্যে আমরা ইতিমধ্যে হাবিবের বিভিন্ন অপকর্মের কথা আমরা জানি। এর আগে হাবিব ঘোষণা দিয়েছে, যারা ধানের শীষের বিরুদ্ধে দাঁড়িপাল্লার পক্ষে কথা বলে তাদের নাকি তিনি জিহ্বা কেটে দেবেন। তারই আমরা আজকে দেখতে পাচ্ছি বহির্প্রকাশ ঘটায় আজকে জামাত ইসলামের একেবারে সুশৃঙ্খল একটি সংঘবদ্ধ আজকের এই সুশৃঙ্খল প্রোগ্রামের উপরে পথসভায় আক্রমণ করে হাবিব তার হিংসতার প্রমাণ দিয়েছে। সম্মানিত বাংলাবাসী, আপনারা জানেন আবু তালেব মন্ডল পাবনার চার আসনের একজন গণমানুষের নেতা। তার এই আসনে যখন তারা দেখেছে আবু তালেব মন্ডল দ্বিগুণ ভোটে বিজয় হয়ে যাবে, তখন তারা সন্ত্রাসী কার্যক্রম শুরু করেছে। আমরা এই সকল কার্যক্রমের তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রশাসনের কাছে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় পাবনাবাসী ভাইরা, আজকের এই প্রতিবাদ সমাবেশ, আমরা সমাবেশ থেকে বলতে চাই, আজকে ডিসি এসপি গোয়েন্দা সংস্থার সমস্ত প্রশাসনের সাথে সংযুক্ত সমস্ত দায়িত্বশীল ব্যক্তিদেরকে জানাতে চাই, আবু তালেব মন্ডলের যে স্বৈরাচারী, যে সন্ত্রাসী কর্মকাণ্ড আবু তালেব মন্ডল ভাইয়ের পর উপরে ঝাঁপিয়ে পড়েছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি যদি না দেন, আইন হাতে তুলে আমাদেরকে দেওয়ার সুযোগ করে দিয়েন না। হাতে তুলে নেই, পাবনায় কেউ টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ।
বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলার সংগ্রামী সেক্রেটারি অধ্যাপক আব্দুল গাফফার খান, আমাদের প্রিয় নেতা অধ্যাপক আব্দুল গাফফার খান বক্তব্য রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
সংগ্রামী পাবনাবাসী, সংগ্রামী দেশবাসী, আপনারা ইতিমধ্যেই খেয়াল করেছেন আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। প্রশাসন, সরকার যখন নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করেছে, রাজনৈতিক দলগুলি নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। আমরা দেখেছি ঈশ্বরদীতে হাবিবুর রহমান হাবিবের নাম ঘোষণার পরের থেকেই ঈশ্বরদীর বিএনপি, আটঘরিয়ার বিএনপি হাবিবুর রহমান হাবিবকে প্রত্যাখ্যান করেছে। ঈশ্বরদী আটঘরিয়ার সকল জনগণ হাবিবকে প্রত্যাখ্যান করার কারণে ঈশ্বরদী আটঘরিয়ার বিএনপির নেতৃবৃন্দ স্টেটমেন্ট দিয়েছে, কিছু ছাত্রলীগের সন্ত্রাসীদের সাথে নিয়ে হাবিব তার সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বিএনপির লোকদেরকে হুমকি ধামকি দিয়েছে। শেষ পর্যন্ত আজকে বিকালবেলা শাহপুর ইউনিয়নের আলহাজ বাজারে জামাত ইসলামের আমির পাবনা চার আসনের এমপি পদপ্রার্থী অধ্যাপক আবু তালেব মন্ডল যখন গণসংযোগ করতেছিলেন, বিনা উস্কানিতে হাবিবের নেতৃত্বে জেলা আমিরকে মেরে ফেলার উদ্দেশ্যে পরিকল্পিত আক্রমণ করা হয়েছে। সেখানে দোকানদার ভাইয়েরা সাধারণ জনগণের সহযোগিতায়, জামাত নেতাদের সহযোগিতায় জেলা আমির প্রাণে তিনি বেঁচে গিয়েছেন। আজকে আমরা বলতে চাই, রাজনৈতিক পরিবেশকে উত্তপ্ত করবেন না। আমরা হাবিবকে বলতে চাই, পাবনার জনগণ, জামাত শিবিরের নেতাকর্মীরা পাবনাবাসীকে সাথে নিয়ে হাবিবুর রহমান হাবিবের বিরুদ্ধে এমন কোন আন্দোলন করে তুলতে পারবো আমরা, হাবিবকে আমরা পাবনা থেকে বিতাড়িত করে ছাড়বই। হাবিবের স্বপ্ন বাস্তবায়িত হবে না। আমরা আজকে বলতে চাই, এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রশাসনকে বলতে চাই, অবিলম্বে হাবিবুর রহমান হাবিব সহ সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আজকে পাবনা জামাতের আজকের এই বিশাল মিছিল, বিশাল সমাবেশ থেকে আমরা এটাই বলতে চাই, আমাদের চূড়ান্ত প্রতিবাদ হবে আগামী ফেব্রুয়ারির নির্বাচনে আমরা পাবনা পাঁচ আসন, পাবনা চার আসন সহ সারা বাংলাদেশে বিজয় হয়ে আমরা জামাত ক্ষমতায় গিয়ে প্রতিশোধ গ্রহণ করতে চাই।
আগামী দিনে মাঠে ময়দানে সংগ্রামী ভূমিকা পালন করব। পাবনাবাসীকে আহ্বান জানাবো, আসুন আমরা হাবিবুর রহমান হাবিব সহ সকল সন্ত্রাসীদের আমরা দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আমরা পাবনার পরিবেশকে শান্ত রাখতে চাই। আবারও মোহতারাম জেলা আমির উপর আক্রমণের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে আজকের বিক্ষোভ সমাবেশের সমাপ্তি ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কি লাইভ?
আমার শিবির নেতারাও লিয়েন।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এ সেলিম ভাই, এই যে ভালো বেঞ্চ।
সম্মানিত সংগ্রামী ভাই সাহেব, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখার আমির ঈশ্বরদী আটঘরিয়ার মানুষের জননেতা অধ্যাপক আবু তালেব মন্ডলের উপরে শাহপুরের কুখ্যাত সন্ত্রাসী হাবিবুর রহমান হাবিবের সন্ত্রাসী বাহিনীর হামলা চালিয়েছে। আমরা এই হামলার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। এই পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখার জোড়া কর্ম পরিষদ সদস্য, ঈশ্বরদীর সাবেক আমির, বিশিষ্ট আলেমে দ্বীন, শিক্ষাবিদ মাওলানা গোলাম রব্বানী খান জুবায়ের।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ঈশ্বরদীবাসী, আপনারা জানেন আজকে বিকেলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর স্বাভাবিক একটি কর্মসূচি ছিল গণসংযোগ এবং উঠান বৈঠক কর্মসূচি। এই কর্মসূচিতে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত দাঁড়িপাল্লার প্রার্থী অধ্যাপক আবু তালেব মন্ডল শাহপুরে গিয়েছিলেন। যারা এই নির্বাচনের আগে নিজেদেরকে এখানকার এমপি মন্ত্রী মনে করত, যারা এমপি মন্ত্রী হওয়ার জন্য জামা কাপড় রেডি করে রাখছিল, তারা যখন দেখল সাধারণ মানুষেরা তাদেরকে প্রত্যাখ্যান করছে, তখন তারা দিশেহারা হয়ে আজকে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচির উপরে আঘাত করেছে। আমাদের প্রার্থী অধ্যাপক আবু তালেব মন্ডলকে হত্যার উদ্দেশ্যে, হত্যার হীন উদ্দেশ্যে অধ্যাপক আবু তালেব মন্ডলের উপরে হামলা করেছে, গুলি চালিয়েছে, বৃষ্টির মতো ইট নিক্ষেপ করেছে।
আমাদের নেতাকে আহত করেছে। আমরা বলতে চাই, জামাত ইসলামীর সাধারণ মানুষকে সাথে করে নিয়ে অধ্যাপক আবু তালেব মন্ডলের যদি কোনো ক্ষতি হয়, ঈশ্বরদীর মাটিকে অচল করে দেওয়া হবে। ঈশ্বরদীতে কোন সন্ত্রাসী যারা উনিশশো একানব্বই সালে নৌকা নিয়ে যারা ছাত্র নেতা হয়ে কোটি কোটি না হাজার হাজার কোটি টাকা সেদিন চাঁদাবাজি করেছিল ব্যবসায়ীদের কাছ থেকে, এই ব্যক্তি ঈশ্বরদীতে এসে সে বিএনপির বিএনপির নামাবলী গায়ে চাপিয়ে সে নিজেকে বিএনপির নেতা হিসেবে জাহির করে। আমরা দেখেছি সারা বাংলাদেশে যখন চার দলীয় ঐক্যজোট গঠন হয়েছিল, বাংলাদেশে জাতীয়তাবাদী ইসলামী শক্তির বিজয়ের সময় কুড়াল নিয়ে এসে যারা এখানকার মানুষের কপালে কুড়াল মেরেছিল, আজকে সেই হাবিব অত্যন্ত নগ্নভাবে পৈশাচিক কায়দায় আমাদের উপজেলা সেক্রেটারিকে নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে তাকে আহত করেছে। এই রাজপথের আওয়ামী বিরোধী যত আন্দোলন হয়েছে, সকল আন্দোলন আন্দোলনের একজন একজন ব্যক্তি এই ঈশ্বরদী উপজেলার সেনাপতি হিসেবে দায়িত্ব পালন করেছে। এই ময়দানের সবচাইতে গৌরবজনক ভূমিকা পালনকারী ব্যক্তি আমাদের নেতা, সাবেক ছাত্র নেতা, ইসলামী ছাত্র শিবিরের সাবেক পাবনা জেলা সভাপতি সাইদুল ইসলামকে নির্মমভাবে আঘাত করেছে, তাকে কুপিয়েছে। আমরা বলতে চাই, শাহপুরে যারা রক্ত ঝরিয়েছে তাদেরকে কোনোভাবেই ক্ষমা করা হবে না। আমরা শান্তি চাই। আজকে যারা মনে করছে, যারা আমাদের ভাইদের বাড়ি পুড়িয়েছে, যারা আমাদের অসংখ্য ভাইকে আহত করেছে, যারা আমাদের মোটর সাইকেল গুলো লুটপাট করে নিয়েছে, আপনারা জানেন ওই ওই লক্ষ্মীকুণ্ডার আপনার শাহপুরের চরাঞ্চলের এক শ্রেণীর লোক আছে, তাদের পেশাই হলো ডাকাতি করা, পেশা হলো লুটপাট করা, যাদের পেশা হলো মক্কেল মৃধার নেতৃত্বে আজকে যে পৈশাচিক হামলা চালানো হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং প্রশাসনের কাছে দাবি করছি, আপনারা যদি সুষ্ঠু নির্বাচন করতে চান তাহলে অবিলম্বে আজকে রাতের ভিতরে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। আমাদের ভাইদের যে সমস্ত মোটরসাইকেল চুরি করে নিয়ে গেছে সেগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করতে হবে। যদি তা না করতে পারেন, প্রয়োজনে প্রশাসনের বিরুদ্ধে জামাত ইসলামী সাধারণ মানুষকে সাথে করে নিয়ে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলবে।
আর একটি কথা বলতে চাই, যারা স্বপ্ন দেখছেন ভোট কেন্দ্র দখল করে সাধারণ জনগণ তো তাদেরকে ভোট দিবে না। আজ পর্যন্ত কোনো বাড়িতে তারা ভোট চাইতে গিয়েছে এরকম কোনো রেকর্ড নাই। তারা দুনিয়ার যত সন্ত্রাসী, চাঁদাবাজ, অস্ত্রবাজ তাদেরকে সাথে করে নিয়ে, খুনি ডাকাত যারা তাদেরকে সাথে করে নিয়ে তারা মনে করেছে ভোট সেন্টার দখল করে তারা তাদের বিজয়কে ছিনিয়ে নেবে। কিন্তু আমরা এই বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশের সাধারণ মানুষ যে বিক্ষুব্ধ হয়েছে, যারা ফ্যাসিস্ট শক্তিকে বাংলাদেশ থেকে উৎখাত করেছে, তারা কখনোই আরেকটি ফ্যাসিস্টের প্রেতাত্মাকে এই ঈশ্বরদী আটঘরিয়াতে তারা দাঁড়াতে দেবে না, দেবে না ইনশাআল্লাহ। আগামী দিনে দাঁড়িপাল্লার প্রার্থী অধ্যাপক আবু তালেব মন্ডলের উপরে যে হামলা করা হয়েছে, সেই হামলার সমুচিত সমুচিত জবাব ঈশ্বরদীবাসী ব্যালটের মাধ্যমে দেবেই দেবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ধৈর্য ধারণ করে আমি আপনাদেরকে আগামী দিনে, যেহেতু আমাদের ময়দান অত্যন্ত উর্বর, বিজয় আমাদের সন্নিকটে, সুতরাং ধৈর্য হারা না হয়ে আমরা আমাদের দায়িত্ব আঞ্জাম দিয়ে যাবো ইনশাআল্লাহ। আজকের এই মিছিলে যারা শরিক হয়েছেন, যারা কথা শুনেছেন, সকলকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঈশ্বরদী উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে সকলের জন্য আল্লাহ পাকের রহমত কামনা করে আজকের এই পথসভার কাজ শেষ করা হচ্ছে। আসসালামু আলাইকুম।
বিএনপির এ সকল সন্ত্রাসীরা তারা আওয়ামী লীগ থেকে শিক্ষা নেয়নি, তারা আওয়ামী লীগের মতনই রূপ দেখাচ্ছে। গোটা বাংলাদেশের মানুষকে চাঁদাবাজি, লুটপাট, দখলদারি এবং এ সকল সন্ত্রাসী কার্যক্রম করে বাংলাদেশের মানুষের কাছে প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ আর এ সকল সন্ত্রাসীরা একই জিনিস। বিএনপি যদি এ সকল হাবিব বাহিনীকে স্বঘোষিত সন্ত্রাসী, হাবিব নিজে স্বঘোষিত সন্ত্রাসী, আপনারা দেখতে পেয়েছেন হাবিব নিজে বলেছেন যে ধানের শীষ বাদে যদি কেউ দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বাড়িতে ফিরে যেতে পারবে না, স্পষ্ট করে বলেছে। তাহলে বাড়িতে ফিরে যেতে পারবে না, তার সাথে কি করা হবে? তাকে হত্যা করা হবে। প্রকাশ্যে এই ধরনের বক্তব্য দেয় এই হাবিব। বিএনপি এ সকল সন্ত্রাসীদেরকে পুষতেছেন, আমরা দেখতে পাচ্ছি। এ সকল সন্ত্রাসীদেরকে পুষে বাংলাদেশে মানুষের মন জয় করা যাবে না। প্রকাশ্যে আজ জামাত ইসলামের পাবনা জেলার আমিরকে হত্যা করার উদ্দেশ্যে তারা গুলি করেছেন। এটা এই গোটা বাংলাদেশে মানুষ দেখল। বাংলাদেশে মানুষ তাদেরকে ভোটের মাধ্যমে তাদের জবাব দিবেন। এবং আমরা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আবেদন জানাচ্ছি, আপনারা এই সকল সন্ত্রাসীদেরকে যদি রুখতে না পারেন তাহলে দায়িত্ব ছেড়ে দেন। আমরা দেখতে পাচ্ছি দেশটা যাচ্ছে আর একটি অভ্যুত্থানের দিকে। আওয়ামী লীগ যা করেছে ঠিক একই কাজ এ সকল সন্ত্রাসীরা করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেই। যদি না হয়ে থাকে, একই কাজ যদি করেন, এদেশের মানুষ এ সকল সন্ত্রাসীদের বিরুদ্ধেও আবার রুখে দাঁড়াবে। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।